নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো পায়ের আঙ্গুল বড় হওয়ার রহস্য সম্পর্কে। সাধারণত পায়ের আঙ্গুল অনেকেরই স্বাভাবিক হয়ে থাকে, কিন্তু কিছু কিছু এমন ব্যক্তি আছে যাদের পায়ের আঙ্গুল বিভিন্ন ধরনের হয়ে থাকে। এই পায়ের আঙ্গুল ছোট বড় হওয়া শুভ অশুভ হওয়ার একটি বিশেষ চিহ্ন। আপনারা যে কোনো ব্যক্তির শরীরে যে কোনো অঙ্গ দেখে সেই ব্যক্তির ব্যক্তিত্ব সম্পর্কে বুঝতে পারবেন, ব্যক্তির স্বভাব সম্পর্কে বুঝতে পারবেন। তবে ব্যক্তির শরীরের অঙ্গ দেখে ব্যক্তির সম্পর্কে, তার স্বভাব সম্পর্কে জানতে পারা, এটি কিন্তু সামুদ্রিক শাস্ত্রের একটি রূপ। আপনারা যদি এই সামুদ্রিক বিদ্যা অর্জন করতে পারেন, তাহলে আপনারা কিন্তু যে কোনো ব্যক্তিকে শুধুমাত্র একবার দেখে তার ব্যক্তিত্ব সম্পর্কে সম্পূর্ণরূপে জানতে পারবেন এবং তার জীবনের সঙ্গে জুড়ে থাকা বিভিন্ন রকম রকমের রহস্য আপনারা কিন্তু উপলব্ধি করতে পারবেন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বলবো পায়ের আঙুল স্বাভাবিকের তুলনায় লম্বা হওয়ার রহস্য, যা শুনলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। কিন্তু এ বিষয়ে আলোচনা করার পূর্বে যদি আপনাদের বিষয়টি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমার এই ধার্মিক সংক্রান্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এই প্রকার ধর্ম সংক্রান্ত তথ্য জানার জন্য, শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং বিষয়টি যতদূর পারবেন আত্মীয় পরিজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে করে তারাও এই বিষয়ে অবগত হতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেসব ব্যক্তির পায়ের বুড়ো আঙুলের পাশের আঙুল লম্বা হয়ে থাকে এবং বাকি আঙুলগুলি ছোট হয়, সেসব ব্যক্তিরা অত্যন্ত পজিটিভ হয়ে থাকেন। তাদের ভেতরে পজিটিভ এনার্জি প্রচণ্ড পরিমাণে বিদ্যমান থাকে। এই সব ব্যক্তিরা খুবই জেদি স্বভাবের হয় এবং জীবনে নিজে কিছু করার চেষ্টায় থাকে। কোনো কাজে সফল হওয়ার জন্য এইসব ব্যক্তিরা নিজের সম্পূর্ণ ক্ষমতা লাগিয়ে দেয় তথা যে কোনো কাজ করবার পূর্বে এনারা কিন্তু অনেকবার ভাবনা চিন্তা করেন। এবার বলবো যেসব ব্যক্তিদের পায়ের বুড়ো আঙুল, বুড়ো আঙুলের পাশের আঙুল ছোট হয়ে থাকে তাদের ব্যক্তিত্ব সম্পর্কে।
এই সব ব্যক্তিরা খুবই হাসি খুশি স্বভাবের হয়ে থাকেন। ইনারা সবসময় আনন্দ, ফুর্তি, উৎসাহের মধ্যে জীবন অতিবাহিত করতে পছন্দ করেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনাদের পায়ের বুড়ো আঙুলের পাশের আঙুল এবং তার পাশের আঙুল দুটো আঙুল এক হয় এবং বাকি দুটো আঙুল যদি ছোট হয়, তাহলে বুঝে নেবেন সমাজে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য একদিন না একদিন খুবই বড় সম্মান পেয়ে থাকবেন। এবার বলবো, যেসব ব্যক্তিদের পায়ের আঙুল বুড়ো আঙুলের থেকে অনেকটাই ছোট, সেই সব ব্যক্তিরা কিন্তু নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য অনেক কিছুই করে থাকে। এই সকল ব্যক্তিরা সবসময় নিজের অধিকারের কথা বলে থাকেন। এই সকল ব্যক্তিদের ব্যক্তিত্ব এমনটাই হয়ে থাকে যে উনারা সবসময় ভেবে থাকেন যে উনারা যে কাজটি করছেন সেটি সঠিক কাজ, বা ওনারা যেটা ভাবছেন সেটাই কিন্তু সঠিক ভাবছেন, এবং বাকিরাও যাতে তার চিন্তা ভাবনা, তার কর্ম স্বীকার করে নেয়, এইরূপ চিন্তা ভাবনা কিন্তু এই সব ব্যক্তিরা নিজের মধ্যে পোষণ করে। যদি কোনো ব্যক্তি বা বাড়ির লোক এইসব লোকেদের কথার বিরুদ্ধে যায় বা কথা না শোনে, তাহলে এইসব ব্যক্তিদের মনে প্রচণ্ড পরিমাণে ক্রোধের সৃষ্টি হয়। কিন্তু এই ব্যক্তিরা তাদের রাগ বাইরে বের করে না, নিজের মনের মধ্যেই রেখে দেয়। দেখুন বন্ধুরা, এই ছিল সামুদ্রিক শাস্ত্র অনুসারে এমন কিছু পায়ের আঙুলের লক্ষণ যা দেখে কিন্তু মানুষের স্বভাব, চরিত্র, বৈশিষ্ট্য খুব সহজেই লক্ষ্য করা যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের বিষয়টি এখানেই শেষ করলাম। আশা করছি বিষয়টি জেনে আপনারা সমৃদ্ধ হয়েছেন, উপকৃত হয়েছেন, এবং তা যদি হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।